আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সিঙ্গার, বাটারফ্লাই, ফ্লাইং ম্যান সহ বিভিন্ন কোম্পানির মেটাল স্ট্যান্ড সেট করতে হয়। আজকে আমাদের পুরো ভিডিওতে দেখবেন কিভাবে সহজেই সেলাই মেশিনের স্ট্যান্ড ফিটিং করতে পারবেন। বা এটা আমরা কিভাবে ফিটিং করবো আপনি একটু সহজভাবে দেখায় দেন।
প্রথম পাওয়া
প্রথমে দেখবেন আপনার
পাওদানি
পাদানি
প্রথমে আপনার বেরেস্টটা নেবেন, বেরেস্ট আপনার পাউদানি নেবেন। পাউদানি নেওয়ার পর দেখবেন এই সাইডে একটা ছিদ্র আছে, এই সাইডে ছিদ্র আপনার এই সাইডে চাক্কা বসবে, ঠিক আছে।
আসসালামু
আপনার হাতের বাম সাইডে আপনার একটা টেলিস্কোপ পাবেন, টেলিস্কোপ চুক্কা। অনেকে আপনার এটা আপনার এখানে বেশি ইউজ করে।
কি কি যন্ত্রপাতি লাগে এখানে একটু দেখে নেন, এগুলো সাথে থাকবে।
এখানে আপনার দুইটা সাইডে টেলিস্কোপ থাকবে, আপনার চারটা সাইড স্ক্রু, আর একটা আপনার চাকার নাট, লম্বা নাটটা চাকার জন্য, আর একটা ব্যারিং।
সাইড নাট, লম্বা নাট, হ্যাঁ চাকার নাট, আর এটা একটা বেয়ারিং রড। আচ্ছা ঠিক আছে। আর এগুলো ফিটিং করতে একটা প্লাস, সেলাই রেঞ্চ আর একটা স্ক্রুড্রাইভার।
আপনার ফিটিং করতে কি কি লাগে, একটা প্লাস আর একটা Screw driver.
ঠিক আছে।
প্রথমে আপনার টেড স্ক্রু নেবেন, টেড স্ক্রু আপনার হাতের বাম সাইডে আপনার বেশি আপনার ঢুকবে।
হুম,
টাইট থাকে করে দাও।
অনেকে আপনার অনেক সময় আপনার টাইট থাকে না, টাইট থাকলে কি করতে হইব, আপনার সেলাইনিস নিতে হইব, সেলাইনিস দিয়ে আপনার বেশি করে টাইট দিতে হইব।
বাম হাত ছাড়া বাম হাত ছাড়া অনেক দেখি এটা দেখা দেখান লাগে যে টাইট থাকে, এই জন্য সেলাই হচ্ছে লাগে।
অনেক সময় টাইট থাকে, টাইট থাকার কারণে আপনার হাতে ঢুকাইতে পারেন না, আপনার সেলাইনিস দিয়ে আপনার মুচড়ে মুচড়ে দিতে হইব।
এটা কি আমরা পুরোটা ভিতরে ঢুকিয়ে দিব নাকি অর্ধেক?
না না, আপনার এটা অর্ধেক, বেশি অর্ধেকটা আপনার ঢুকাই দেবেন এই সাইডে,
ঠিক আছে।
ঢুকাইলে আপনার হালকাভাবে টাইট দিয়ে দিবেন সেলাই রেজেন দিয়ে। তারপরে আপনার এটা এভাবে দিবেন, আপনার পাদনটা লইবেন, লইয়ে আপনার এখানে দিয়ে দিবেন। আরেকটা সাইডে টেড স্ক্রু আছে চুক্কা, এটা আপনি এই সাইড দিয়ে সহজে দেখাই। আপনার এই সাইডে আসেন, দেখতেছি এটা অনেক সময় আপনার টাইট থাকে, টাইট থাকার কারণে আপনার সেলাই রেঞ্জ দিয়ে টাইট নিতে, এটা আপনার হাত দিয়ে না, আপনার সেলাই রেঞ্জ দিতে হইব, সেলাই রেঞ্জ নিয়ে আপনার টাইট দিতে হইব।
যদি এটা অনেক জ্যাম হয় তখন কি করব? যদি বেশি জ্যাম থাকে
জি, শেষ বাদে আপনার
এটা পরিমাণ মতো টাইট দিবেন।
জি পরিমাণ টাইট দিলে আপনার এক পেজ দুই পেজ ঘুরাই দিবেন, পেজ ঘুরাই দিলে টাইট হয়ে যাবে।
পাওদানিটা কি একটু ইজি থাকতে হবে নাকি?
ইজি থাকতে হবে, হালকা টাইট থাকলে হবে না, ইজি থাকতে হবে।
প্রথম পাওদানি গেল, পরে কি লাগাবেন?
পরে লাগাবো সাইড, আপনি যে কোনো একটা সাইড আপনার এই সাইডে একটা ছিদ্র আছে, এই সাইডে ছিদ্র আছে, এই সাইডে ছিদ্রটা লাগবে আর বাম সাইডে ছিদ্র।
আচ্ছা,
আপনার সাইড স্ক্রু, সাইড স্ক্রুটা আপনার লাগাই দিতে
কোন ছিদ্রটাতে লাগাইতেছেন? এটা হলো সামনের সাইডে না?
সামনে সাইড,
এই পাশে কিন্তু একটা ছিদ্র আছে, কিন্তু এটা এই পাশে লাগবে।
এই পাশে লাগবে না, বাম সাইডে লাগবে।
আচ্ছা ঠিক আছে।
সামনের সাইডে
আর একটা আছে আপনার নাট, নাটটা আপনার এই সাইড লাগ লাগতে হবে, লাগাই দিতে হবে।
নিচে আবার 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 করে লাগা, আবার করে লাগা।
সাইডের আরেকটা আবার দুই সাইডে দুইটা, একটা নাট একটা মুহুরি।
আবার দেখা দাও, মুড়টা দেখা, মুড়টা হাতে লোক, মুড়টা হাতে লোক।
আপনার এই সাইডে একটা ছিদ্র আছে, এই সাইডে ছিদ্র লাগাই দিতে হবে। একটা নাট, নাট আপনার এখানে পেঁচ দিয়ে লাগাই দিতে হবে। তারপরে আপনার প্লাস আর আপনার সেলাই দিয়া ভালো করে টাইট দিতে হবে। হয়ে গেছে।
পরবর্তীতে এক সাইড লাগানো হয়েছে, আরেকটা সাইড
তারপর আপনার দ্বিতীয় সাইডে আপনার এই পাশে থাকবে ডাইন ডাইন সাইড, একটা সাইড স্ক্রু নিয়ে আপনার এখানে লাগাই দিতে হবে। তারপর আপনার একটা মোহরি, মোহরি আপনি এই সাইডে লাগাই দিলেই
আবার দুইটা দিয়ে ফেলো।
দুই সাইডে দুইটা নাট লাগবে, এক সাইডে একটা মোহরি। প্রায় কিন্তু ফিটিং করা শেষ।
ধরো গেছে, হ্যাঁ গেছে, এই যে
তারপর আপনার সেলাই রেঞ্জ টাইট দিয়ে দিতে হবে, সেলাই রেঞ্জ আর প্লাস।
পরে
তারপর আপনার চাকরি কিভাবে লাগাইবেন, আপনার দেখবেন একটা বড় নাট আছে, নাটটা আপনার এইখানে একটা ছিদ্র আছে, ছিদ্রটা আপনার এখান দিয়ে একটা ছিদ্র আছে, এখান দিয়ে আপনার নাটটা ঢুকবে
এটা হলো এই দুইটা ইয়ার মাঝামাঝি, দুইটা নাটের মাঝামাঝি এখানে একটা ছিদ্র আছে, এখানে একটা ওয়াশার দিব, তাই না?
মাঝামাঝি ছিদ্র আছে।
এখানে একটা ওয়াশার দেন, ঠিক আছে। তারপরে আরেকটা ওয়াশার যাবে ওই পাশে
আরেকটা ওয়াশারে সেম এই পাশে থাকবে,
এই পাশে খোলাটা খোলা না, আর দেখা দাও, দেখা দাও ওয়াশারটা,
ওয়াশার।
সেম একটা ওয়াশারই সেম থাকবে আর দুই পাশে দুই পাশে দুইটা ওয়াশার।
ওয়াশার এই পাশে, দুই পাশে দুইটা ওয়াশার, চিকন ওয়াশার। পরে কি একটা নাট যাবে ভিতরে,
আচ্ছা, ওয়াশার দেওয়ার পরে কয়টা নাট দিতে হবে এখানে?
প্রথমে প্রথমে একটা দিতে হবে, বাদে আপনার টাইট দিয়ে আবার আরেকটা দিতে হবে, মোট দুইটা থাকবে,
জি আচ্ছা,
দেখা। তাহলে এই চাক চাকাতে থাকবে একটা ওয়াশার আর নাট কটা থাকবে
এখানে কিন্তু চাকা,
একটা নাট দুইটা।
এখানে কিন্তু তাহলে চাকা লাগানোর আগে আমরা এখানে দুইটা নাট দিতে হবে।
এটা দেখা যাবে।
প্রথমে একটা দিয়ে টাইট দিতে হবে, বাকিটা আপনার টাইট হওয়ার পরে লাগাই দিতে হবে।
গেল একটা নাটে এই নাটটা জয়েন হলো, দ্বিতীয় আরেকটা নাট।
এক টাইট দেওয়া শেষ, দ্বিতীয়টা আরেকটা দিতে হবে, মোট দুইটা নাট।
এখানে অতিরিক্ত নাট দেওয়া হয়ে থাকবে, তাই না?
অতিরিক্ত বলতে আপনার ওইটা আরেক জায়গায় লাগবে।
পরিমাণ মতো নাট দেওয়া থাকবে।
জি,
তাহলে এই দুইটা নাটের সাথে একটা ওয়াশার, দুইটা নাট, দুটো টাইট দিয়ে দিব।
আচ্ছা, এরপরে
আপনার এটা কিন্তু উল্টা পাওয়া আছে, আপনার এটা এইভাবে দিলে কিন্তু হবে না, দিতে হবে আপনার এই সাইডটা আপনার এই সাইডে থাকতে হবে,
হবে না,
ভিতরে
বাম সাইডে থাকতে হবে এই নাটটা।
বাম সাইডে থাকতে হবে, বাম সাইড।
এই রডটা ভিতরের দিকে থাকতে হবে, তাই তো? আচ্ছা,
তারপর আপনি দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে আবার দুইটা নাট লাগবে। প্রথমে আপনি একটা দিতে হবে নাট,
এই জায়গায় কি কোনো ওয়াশার লাগবে না?
এছাড়া কোনো অসার লাগবে না, শুধু না।
আচ্ছা, শুধু নাট।
প্রথমে একটা দিয়ে আপনার টাইট দিতে হবে, টাইট দেওয়া শেষ, আরেকটা নাট দিতে হবে, মোট দুইটা নাট থাকবে এখানে,
শেষ। তাহলে এই চাকার এই পাশে এই পাশে মূল চারটা নাট থাকবে,
চারটা নাট।
এখানে একটু দেখবেন, এখানে মোট থাকবে হচ্ছে তিনটা নাট, একটা ওয়াশার, এরপরে দিবেন তিনটা নাট।
একটা ওয়াশার।
জি, আরেকটা নাট, মোট তিনটা নাট।
তাহলে এই জায়গায় তিনটা নাট দিয়ে পরে টাইট দিয়ে দিতে হবে নাকি?
তাহলে রেঞ্জ আর আপনার প্লাস দিয়ে টাইট দিয়ে দিতে হবে।
আচ্ছা, তিনটা নাট দেওয়ার পরে চাকা লাগাই দিবে।
চাকায় আপনি লাগাই দিবেন, চাকার এই সাইড রডটা আপনার বাইরে থাকবে।
এটা খেয়াল রাখতে হবে, রডটা ভিতরে থাকবো। আচ্ছা, এরপরে এখানে একটা নাট দিয়ে আমরা টাইট করে দিব,
এখানে একটা না, একটা নাট,
চাকার বাম সাইডে থাকবে একটা নাট।
একটা নাট
একটা নাট, চাকার ভিতরে তিনটা নাট।
রেঞ্জ।
পরে কি টাইট দিয়ে দিবে।
টাইট দিলে ওকে,
হুম,
মোটামুটি কমপ্লিট।
তাহলে একটু এখানে দেখেন যে প্রথমে এই পাশ দিয়া নাটটা ঢুকলো, ঢুকার পরে এইখানে থাকবে মাঝখানে তিনটা নাট, ঠিক আছে?
আচ্ছা,
এখানে মাঝখানে তিনটা নাট থাকবে।
পরে পরে থাকবে চাকা, চাকা।
এরপরে থাকবে হলো চাকা, চাকার পরে হলো আপনার এই পাশে আরেকটা নাট, এই নাটটা টাইট দিয়ে দিতে হবে। এরপরেও কিন্তু এটা ইজি ঘুরবে, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা, এরপরে রড লাগাবে।
তারপর আপনার এখানে একটা নাট লাগবে, ভিতরে
এরপরে এখানে একটা বেয়ারিং এর রড আছে, এখানে একটা ভিতরে আগেই রড দেওয়ার আগে একটা নাট দিয়ে দিবেন ভিতরে।
ভিতরে একটা নাট দিতে হবে
এই নাটটা কতটুকু ঢুকাবো পরিমাণ মতো আর কি, বেশি যাতে না ঢুকে, এই এই নাটের থেকে দূরত্ব থাকবে।
পরিমাণ মতো, এখানে না বাজে দূরত্ব থাকবে। তারপর তারপর আপনার এখানে আরেকটা নাট লাগবে ওয়াশ।
পরে এটা দিয়ে দিব।
তাহলে এটা যেহেতু একটু কম হয়েছে, এটা আরেকটু ভিতরে ঢুকবো। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
তারপর আপনার সেলাই রেঞ্জ আর প্লাস দিয়ে টাইট দিয়ে দিতে হবে, পরিমাণ মতো টাইট দিলেই হবে,
সেলাই না দেয় না তাহলে বাম তাহলে ভালো গেল এটুকু।
পরিমাণ মতো টাইট হয়ে গেছে।
আচ্ছা, এরপরে নিচে এই সাইডে একটা নাট লাগাইতে হবে নাকি?
এরপরে আরেকটা নাট লাগবে এখানে।
এই পাউদের নিচে সাইডে একটা নাট লাগাইতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই জায়গায় হচ্ছে একটা নাট, নাট লাগানোর পরে এটা এইভাবে দিয়া আর একটা এই যে পরে আরেকটা নাট দিয়ে দেবো এই জায়গায়, রডের দুই সাইডে দুইটা নাট।
তারপর একটা ওয়াশার আছে, একটা নাট দিয়ে আপনার সেলাই রেঞ্জ
ওকে, এটাতে এটাকে সোজা থাকবে, যদি তেরা আঁকা বাঁকা হয়, আঁকা বাঁকা হলে কিন্তু স্ট্যান্ড ভালোভাবে চলবে না, ফ্রি ভাবে চলবে না।
সোজা থাকে,
পরে এটা টাইট দিয়ে দিতে হবে।
সেলাই রেঞ্জ আর প্লাস দিয়ে টাইট দিতে হবে।
কমপ্লিট।
কমপ্লিট সেটিং করা কিন্তু কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে। এরপরে এটার যে
টেবিল। এরপরে স্ট্যান্ডটা আপনি উল্টাবেন, উল্টা উল্টাবেন, নিচে নামান।
মানে চার পাশে চারটা।
এই যে এটা চারটা থাকবে, চারটা পাওদানি চারদিকে থাকবে, তাহলে স্ট্যান্ডটা এটাতে লাগালে আর স্ট্যান্ড লড়বে না। এই যে এই যে এটা একটু ফাঁকা করে নেবেন, ফাঁকা করে নিয়ে এই যে এভাবে
এরপরে এটাতে টেবিল সেট করতে হবে।
শেষ, স্ট্যান্ডের ফিটিং শেষ। এই হলো এখন স্ট্যান্ড।
এখানে এটা লাগানোর পরে কিন্তু এটা খুব ইজিলি ঘুরতেছে। এরকম সব জায়গায় দেখবেন নাটগুলা অবশ্যই পরিমাণ মতো টাইট দিবেন, বেশি টাইট দিলে কিন্তু এটা ইজি ঘুরবে না, এরকমভাবে ইজি ঘুরবে না। এই জন্য পরিমাণ মতো টাইট দিবেন, তাহলেই হবে।
আচ্ছা,
এখন দেখবেন হচ্ছে আমরা কিভাবে টেবিলটা সেট আপ করবো, এটা একটু দেখে নেন।
প্রথমে বসাবেন, চাকার সাইডে থাকবে এই যে ছিদ্রি গলা,
যেই পাশে চাকা থাকবে এই এই পাশেই কিন্তু ছিদ্রি থাকবে,
এই সাইডে থাকবে এই দুইটা ছিদ্রি। আচ্ছা, পরে লোকে ফিতাটা দেওয়া হবে, ফিতাটা চাকার ভিতরে আগে লাগাবেন, লাগাবেন এই যে এবার নিচ থেকে চাকার পাশ দিয়ে আগে উঠাবেন, দুইটা ছিদ্রিতে উপরে তুলবেন, পরে মেজ দিয়া এটা আগুন দিয়ে পুড়বেন দুই মাথা।
চাকার পাশ দিয়ে এটা উপরে উঠাবেন, দুটো ছিদ্রি দিয়ে এর উপরে উঠবে। এরপরে এটা আমরা জয়েন করে দেবো। দুই পাশে অল্প অল্প করে একটু আগুন দিয়ে পড়তে হবে।
এটা যদি হাতে ধরেন তাহলে হাতে কিন্তু লাগবে না, সমস্যা নেই, একটু গরম লাগবে কিন্তু এটা হাতে বাজবে না, সমস্যা নেই। চলো। পরে এটা একটু ঠান্ডা হওয়ার পরে পরে মেশিনটা আপনি এভাবে বসাবেন, মেশিনের চাকার সাইডে থাকবে, স্ট্যান্ডের চাকার সাইডে থাকবে মেশিনের চাকা। আচ্ছা, পরে আগে হলো ফিতাটা এই জায়গায় বসাবেন চাকাতে, মেশিনের চাকাতে, মেশিনের চাকাতে আগে ফিতাটা বসাবেন, তারপর এই যে দুই হাতে ধরে ফিতাটা এইভাবে পরে তখন দেখেন এই যে চাকাটা ফিতা একটু তেরা হয়ে আছে, বাঁকা হয়ে আছে। তখন এই যে এটা একটু এদিকে নিতে হবে। এই যে এই ফিতার মাঝখানে থাকবে মেশিনের চাকা থাকবে মাঝখানে, আর এই ফিতারা এই স্ট্যান্ডের চাকা থাকবে মাঝখানে।
আচ্ছা, এটা যে এখানে টেবিলে বাজতেছে,
বাজা সমস্যা নাই, বাজা কোনো সমস্যা নাই। এটার মাঝখানে থাকতে হবে, মেশিনের চাকার মাঝখানে ফিতা থাকতে হবে, আর স্ট্যান্ডের চাকার মাঝখানে ফিতা থাকতে হবে।
আচ্ছা
যেদিকে বাজুক আর না বাজুক কোনো সমস্যা নেই, এই জায়গায় বাজলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
অনেকে আছে বাজার জন্য এদিকে টান দিবেন না, টান দিবেন না। আপনি দেখবেন এই জায়গায় খেয়াল করবেন মাঝখানে থাকবে আর এই চাকার মাঝখানে থাকবে, তাহলে আর ফিতা কখনো পড়বে না। তখন একটু মেশিনটা ঘুরাবেন, এই যে এদিক দেওয়ার জন্য বেশি না যায়, সর্বোচ্চ এই পর্যন্ত আনবেন। এই যে এটাতে হাত বাজায় দিবেন, হাত বাজায় দিলে দেখবেন এই যে মাঝখানে বরাবর আসছে, এই সাইডটা এই যেটা বেশি আছে এই দিকে নিতে হবে, এই যে এই বরাবর আনবেন, এই হাতের মাঝখানের গিরো বরাবর। তখন মেশিনটা একটু ঘুরাবেন, চালায় দেখবেন মেশিনটা কি ভালোভাবে ঘুরছে কিনা। এই যে এখন ঘুরতেছে, তখন চারদিকে চারটে স্ক্রু লাগাই দিবেন, স্ক্রু দাও,
যেহেতু এখন আর ফিতা পড়তেছে না, এই জন্য আমরা স্ক্রু লাগাই দেব।
পরে যে চারটা স্ক্রু দেওয়া হবে, চারটে স্ক্রু চারদিকে লাগাই দিবেন। হাতের কই হ্যাঁ দেখেন এইভাবে চারটে স্ক্রু চারদিকে লাগাই দিবেন। বাস এবার আস্তে আস্তে চারদিকে চারটা লাগাই নিবেন। আমি অল্প লাগাইলাম কারণ আমি এটা সেট করবো না, পরে আপনারা টোটাল স্ক্রুটা মুসরা মুসরা বা হাতুর দিয়ে বাড়ি দিয়ে লাগাই দিবেন।
এই হলো তাহলে আজকে আমাদের সেলাই মেশিনের মেটাল স্ট্যান্ড এবং টেবিল সেট করার পদ্ধতি।
বাস শেষ স্ট্যান্ডের ভিডিও।